প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার মুরগিগুলো। দুইটা মুরগি কিন্তু মুরগির বাচ্চা ফুটিয়েছে, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কাজে ঝামেলা করতে পারিনি। একটা মুরগির বাচ্চা ফুটাইছে পাঁচ দিন হয়েছে, আর একটা মুরগির বাচ্চা ফুটছে এগারো দিন হয়েছে। আজকে আমি দোনোটা মুরগির বাচ্চা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে মুরগিটা আমি দেখাচ্ছি, এই মুরগিটা হচ্ছে এগারো দিন হয়েছে মুরগির বাচ্চাগুলো বয়স। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, মুরগি এবং মুরগির বাচ্চা সুস্থ আছে। মুরগির বাচ্চা সুস্থ থাকারও কিন্তু কয়েকটা কারণ থাকে। প্রথম যখন বাচ্চাগুলো ফুটবে তখন থেকে কিন্তু লাইসোভিট খাওয়াতে হবে একদিন বয়স থেকে পাঁচ দিন পর্যন্ত। যদি লাইসোভিট হাতের কাছে না থাকে, লেবু রস খাওয়াতে পারেন। যেমন পরিমাণ মতো লেবু রস নিয়ে অল্প চিনি দিয়ে তারপরে শরবতের মতো বানিয়ে খাওয়াতে পারেন। আমরা মাঝে মধ্যে লেবু দিয়ে চিনি দিয়ে যেভাবে শরবত বানিয়ে খাই, এভাবে বানিয়ে খাওয়ালে কিন্তু হবে। চার পাঁচ দিন খাওয়ালে হবে, তবে প্রতিদিন খাওয়ালে আরও ভালো হয়। আমি কিন্তু মোটামুটি প্রতিদিনই মুরগিকে এই লেবু রস আর চিনি দিয়ে শরবত বানিয়ে খাওয়াই। চেষ্টা করবেন আপনারাও খাওয়াতে। এগুলা খাওয়ালে হয় কি, মুরগিগুলো খুব দ্রুত বড় হয় এবং কি সুস্থ থাকে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, খাওয়ার রুচিও ভালো থাকে। আর আমি কিন্তু একদিন বয়স থেকে এক মাস পর্যন্ত একাটানা জিরো ফিডগুলো খাওয়াই। অবশ্যই এই ফিডগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে মুরগি এবং মুরগির বাচ্চা সুস্থ থাকবে, দূরত্ব বড় হবে। আর এই বাচ্চাগুলো হচ্ছে বয়স পাঁচ দিন, আজকে পাঁচ দিন হয়েছে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক আছে। এই বাচ্চাগুলোকে আমি জিরো ফিড দিয়ে দিয়েছি, আর একই নিয়মে লাইসোভিট খাওয়াচ্ছি এবং কি লেবুর রসও খাওয়াচ্ছি। আপনারা কিন্তু চাইলে এভাবে মুরগি লালন পালন করতে পারেন। আর এই মুরগিগুলোকে কিন্তু আমি এক মাসের আগে ছেড়ে দিব না, কারণ এক মাসের আগে যদি ছেড়ে দেই, বাহিরে বের করে দেই, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো কাকে চিলে নিয়ে যাবে, মুরগির বাচ্চাগুলো থাকবে না। মুরগির বাচ্চাগুলো যদি এক মাস পর্যন্ত আপনি আটকে রাখেন, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দূরত্ব বড় হবে, সুস্থ থাকবে এবং কি একটা বাচ্চাও নষ্ট হবে না যদি আপনি একটু যত্ন নেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই খাবারের পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার থাকলে কিন্তু মুরগির রোগবালা খুবই কম আসবে, মুরগিগুলো সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আর ছয় ঘন্টা পর পর মুরগির পাত্রের পানিগুলো পাল্টিয়ে দিতে হবে। টাটকা পানি দিবেন, এতে করে মুরগি এবং মুরগির বাচ্চা ভালো থাকবে। আর হ্যাঁ, এক মাসের আগে অন্য কোনো খাবার দিবেন না, শুধু ফিড খাওয়াবেন। খুব তাড়াতাড়ি মুরগি বড় হবে এবং কি আপনি লাভবান হতে পারবেন। আপনার মুরগি এবং মুরগির বাচ্চা একটিও নষ্ট হবে না।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।